আজ শেয়ার করব দুর্দান্ত একটা ডিম পরোটার রেসিপি। সেটা কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা যেমন হেলদি তেমন কিন্তু খুবই সুস্বাদু। আর বিশেষ করে মেন কথা হচ্ছে এটা কম সময় তৈরি হয়ে যায়। তো চলো দেখে নিই। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর চলো দেখে নিই এর জন্য কী কী উপকরণ লাগছে। যেহেতু এটা পুরভরা পরোটা, তো সেই জন্য প্রথমেই পুরটাকে রেডি করতে হবে। আর এই পুরটাকে রেডি করার জন্য প্রথমে আমার যা যা সবজিগুলো লাগছে, এখানে আমি একটা গাজর, একটা বিট আর নিয়েছি পেঁয়াজ। এই কয়েকটা সবজি দিয়ে আমি পুরটাকে রেডি করব। তবে তোমরা চাইলে এখানে আরও কিছু সবজি কিন্তু অ্যাড করে দিতে পারো। এবার একটা পিলারের সাহায্যে দেখো প্রথমে সবজিটাকে ছিলে নিচ্ছি। সবজিটাকে ছিলে নেওয়ার পর তারপর সবজিটাকে ধুয়ে তারপরে কিন্তু সবজিটাকে কিন্তু এটাকে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে এটাকে এমনি কুচো কুচো করে কেটেও দিতে পারো কিংবা ডুমো ডুমো করেও কাটতে পারো। কিন্তু আমি এখানে একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গাজর আর এই বিটটাকে আমি গ্রেট করে নিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু পুরটা খুব ভালো হয় আর খুব সুন্দর হয়, চটজলদি কিন্তু এটা রেডি হয়ে যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। আর যে একটা পেঁয়াজ নিয়েছিলাম, এবার এই পেঁয়াজটাকে একদম কুচো করে কেটে নিচ্ছি। আর কয়েকটা আমি লঙ্কা এখানে নিয়ে নিলাম। এবার দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিচ্ছি সর্ষের তেল। এই পুরটাকে আমি সর্ষের তেলেই রেডি করব। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। হালকা করে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিতে হবে। তবে এখানে একদম নিরামিষভাবে কিন্তু পুরটাকে তোমরা পরোটাটাকে তৈরি করতে পারবো। যারা একদম পেঁয়াজ রসুন খাও না তারা হচ্ছে পেঁয়াজটা কিন্তু অ্যাভয়েড করতেই পারো। তো পেঁয়াজটা না দিলেও কিন্তু এভাবে পুরটাকে রেডি করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে গাজর আর বিটটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার দেবো স্বাদ মতো নুন, আর যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে কোনো রকম আর কোনো মশলা দেওয়ার একদম দরকার নেই। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করবো যতক্ষণ না রসটা টেনে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই। আর রসটা দেখো একদম পুরোপুরি টেনে গেছে। এবার যেটা করতে হবে, সবজিগুলোকে এভাবে চারদিকে একটু ফাঁকা করে দেবো। ফাঁকা করে দিয়ে মাঝখানে একটা ডিম ফাটিয়ে দেবো। যারা বললাম যে যারা একদম পুরো নিরামিষাশী তারা কিন্তু এই ডিম আর পেঁয়াজটা কিন্তু অ্যাভয়েড করতে পারো। আর এই ডিমটাকে দেওয়ার পরে 1 মিনিট মতো অপেক্ষা করতে হবে, 1 থেকে 2 মিনিট, 1 মিনিট অপেক্ষা করলেই হবে। 1 মিনিট অপেক্ষা করার পর তারপরে এই ডিমটা সবজির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর চাইলে এখানে একটু চিনি অ্যাড দিতে পারো, তবে আমি এখানে চিনিটাকে অ্যাভয়েড করলাম, কেন কি গাজর আর বিট কিন্তু এমনি মিষ্টি মিষ্টি, সেই জন্য আমি চিনিটা এখানে অ্যাড করিনি। আর আরেকটা জিনিস বলছি, তোমাদের কাছে যদি হাতের কাছে যদি চাট মশলা থাকে তো একটু দিতে পারো, খেতে অসম্ভব ভালো। এইভাবে কিন্তু রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো চলো পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এইবার দেখো একটা বোল নিয়েছি, এর মধ্যে নিচ্ছি এক ছোটো বাটির এক বাটি মতো ময়দা আর নিচ্ছি এক বাটি মতো আটা। আমি এখানে আজকে আটা আর ময়দা দুটো মিক্স করে করব। তোমরা চাইলে এটা শুধু আটা দিয়েও করতে পারো কিংবা শুধু ময়দা দিয়েও কিন্তু করা যেতে পারে।
এবার এর মধ্যে হচ্ছে স্বাদ মতো নুন আর সামান্য তেল দিলাম ১ চামচ মতো। এই তেলটা দিলে বেশ ভালো হয়। আর বারবার যখন আমরা এটা রেডি করব, পরোটাটা তৈরি করব, তখন আর বারবার তেল দেওয়ার দরকার হয় না, যদি কম তেলে খেতে ইচ্ছে করে তবে সেক্ষেত্রে। এবার শুকনো উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে ১ গ্লাস মতো জল নিয়েছি। জলটা কিন্তু একদম পুরো নর্মাল জল। জলটা আমি পুরোপুরি জলটাই মানে ১ গ্লাস মতো জল আমার লেগে গেল। প্রথমে অল্প অল্প করে দিয়ে এটাকে বেশ আমি দেখো একটা কি বলবো একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ব্যাটারটা এমনভাবে করতে হবে না ঘন না অতিরিক্ত পাতলা, ঠিক এভাবে করতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে তোমাদের মানে ব্যাটারটাকে একদম কাছ থেকে দেখাচ্ছি। তোমার কাছ থেকে দেখলেই মানে দেখেই বুঝতে পারছো যে ঘনত্বটা কতটা। চামচটা উল্টিয়ে যখন এরকম একটা দাগ দেবে তখন দেখতে পাবে যে দাগটা কিন্তু আপনা আপনি বন্ধ হবে না। ঠিক সেইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। পুরোপুরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার প্যানের মধ্যে একটু তেল দিলাম, মানে প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে নিলাম, আর কিন্তু মানে তেল এখন দিচ্ছি না। এবার এক হাতা করে মানে এক হাতা হোক দু হাতা হোক দিয়ে অল্প অল্প করে এভাবে ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। যেভাবে আমরা ধোসা কিংবা পাটিসাপটা যেভাবে করি ঠিক সেইভাবে করে এক হাতা করে ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে জাস্ট ১ মিনিট মতো অপেক্ষা করলেই কিন্তু হবে। ১ মিনিট অপেক্ষা করলে দেখবে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু কাঁচা কাঁচা ভাব একদম থাকবে না। তখন হচ্ছে যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা দেবো। আর পুরের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু পরোটাটা খেতে দুর্দান্ত লাগে। বাচ্চারা দেখবি এমনিতেই সবজি ওরা খেতে চায় না, তবে এইভাবে যদি আমরা ওদের মানে পরোটার মতো করে গড়ে দিই ভিতরে সবজি দিয়ে, তাহলে কিন্তু দেখবে ওদের সবজি খাওয়াটাও হলো, সেক্ষেত্রে কিন্তু সবই হলো। তো দেখো একই রকমভাবে আমি আর একটা রেডি করে নেবো। ওইটা আমি নামিয়ে নিয়েছি, সেই সময় ক্যামেরাটা যাই হোক অফ ছিল আর দেখানো হয়নি। এইবার একই রকমভাবে আমি আর একটা পরোটা তৈরি করে নিচ্ছি। আর খুব দেখতেই পাচ্ছ খুব সহজ, ১ চামচ করে দেবো। তবে হ্যাঁ, লাস্ট মুহূর্তে একবার মনে হলো একটু তেল দিই, তবে আরেকটু তেল দিয়ে দিলাম, সামান্য একদম পরিমাণে কিন্তু খুবই কম দিলাম। অনেকে কিন্তু দেখবে এইভাবে পরোটাটা করে অনেকটা তেল দিয়েও কিন্তু পরোটাটা রেডি করে, তো এখানে কিন্তু অতিরিক্ত তেল দেওয়ার দরকার নেই, কম তেলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পেলে কি দুর্দান্ত হয়েছে। এইভাবে আমি সবগুলো পরোটা কিন্তু রেডি করে নিলাম। আর এটা খেতে অসম্ভব ভালো লাগে। এইভাবে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয় ওরা কিন্তু দেখবে একদম টিফিন ফেলে আসবে না, খুব সুন্দর তৃপ্তি করে খাবে। একবার ট্রাই করে দেখতেই পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আবারও বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।